নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। নতুন বন্ধুদের বলছি একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছো। আজকে একটা ময়দা দিয়ে পরোটা রেসিপি দেখাবো, খুব তাড়াতাড়ি তোমরা কীভাবে পরোটা বানিয়ে নিতে পারো। প্রথমে দু কাপ ময়দা নিয়েছি, তার সঙ্গে আমি এক কাপ মতো সুজি নিয়ে নেব। এক কাপ মতো সুজি নিয়ে তার সঙ্গে আমি কী কী নিচ্ছি সেগুলো তোমাদেরকে এক এক করে বলছি। তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু খাবার সোডা, দু চিমটে মতো, বেশি নয়, বেশি দিলে কিন্তু ভালো হবে না, অল্পই নিচ্ছি।
দু চিমটে মতো খাবার সোডা নিয়ে নিয়েছি।
তোমরা এটা অপশানাল, দিতেও পারো নাও দিতে পারো।
আর তোমার এর মধ্যে হাতে ক্র্যাশ করে সাদা জিরে সেটাকে হাতে ঘষে ময়দার মধ্যে মিশিয়ে নেব।
ভালো করে ময়ান দিলে এটা না দিলেও চলে, তবুও আমি একটু দিচ্ছি সামান্য পরিমাণ সোডা দিয়ে দিলাম।
মোটামুটি সবাই এই পর্যন্ত তো করেই থাকো,
আর দিচ্ছি এগুলো সাদা জিরে হাতে ক্র্যাশ করে একটু ঘষে নিয়েছিলাম, নিয়ে এবার সাদা জিরেটাকে দিয়ে দিয়েছি।
বলার কিছু নেই, তবুও বলছি যেহেতু আমি রেসিপি দেখাচ্ছি সেই জন্য প্রত্যেকটা পরপর বলে দিচ্ছি কী কী করেছি আমি।
এবার এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে এগুলোকে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে মাখতে হবে।
এবার এগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব।
তার সঙ্গে কী কী দিচ্ছি দেখো, একটু নুন আর সামান্য একটু চিনি এর সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দেবো।
ভালো করে হালকা হাতে মেখে মিশিয়ে নিয়ে, যেহেতু সুজিটা দিয়েছি সেই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে এক সাইডে সব থাকবে, এক সাইডে হবে না।
দিয়ে এবার ভালো করে এটাকে মেশাবো, ভালো করে হাতে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব।
সেই জন্য এগুলোকে কিন্তু আগে ভালো করে শুকনো মিশিয়ে নিতে হবে, জলটা কিন্তু পরে দিতে হবে।
ময়দাটা মেখে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি ময়দাটা মাখার পর কীরকম হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
আর দেবো এর মধ্যে সাদা রিফাইন তেল, একটু বেশি করেই দেবো, ময়ানটা যাতে ভালো হয়, খাস্তা হয় সেই জন্য দিয়ে।
তার মধ্যে একটু সাদা তেল কিন্তু আমি দিয়েছি, সাদা তেলটা না দিলে ভালো ময়ন হবে না। এবারে এবার আরও ভালো করে এটাকে মেশাতে হবে।
এবারও এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে মুঠো করে করে ভেঙে দেখো এরকম ডেলা পাকাবে, ভেঙে যাচ্ছে, এরকম পর্যায়ে এসে গেলে ভাববে তোমার ময়ান দেওয়া কমপ্লিট।
আর দেখো এরকম ডেলা করলে অনেকক্ষণ মেশানোর পর কিন্তু এই ডেলাটা তৈরি হয়। এরকম ডেলাটা তৈরি হওয়া মানে তোমার ময়ান দেওয়া কমপ্লিট।
মোটামুটি সবাই এভাবেই করে থাকো, তবুও আমি বলছি এভাবে করলে কিন্তু ময়দাটা যেমন নরম হয় আর বেশ অনেকক্ষণ নরমও থাকে, খেতেও ভালো লাগে।
আমি বেশ অনেকক্ষণ ধরেই মিশিয়েছি, বেশ চার পাঁচ মিনিট ধরে ময়দাটা সব কিছু দিয়ে হাতে ভালো করে এরকমভাবে মিশিয়ে নিয়েছি যাতে পরোটাটা নরম হয় এবং খেতে ভালো হয়।
ময়ানটা যদি ভালো করে এভাবে মিশিয়ে নাও, এরকম দেখো বারবার আমি ডেলা করছি এরকম ভেঙে যাচ্ছে, এরকম করে করে ভালো করে আগে ময়দাটাকে মেখে নেবে, তারপর অল্প অল্প জল দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব।
বারবারই দেখো করছি আর ভাঙছি, মানে ময়ানটা আমার কমপ্লিট। এবার কিন্তু অল্প জল দেব, বারবার জল দিয়ে ভালো করে এটাকে
ভালো করে মেখে নিচ্ছি, মেখে দেখো আমি নরম হয়ে গেছে।
অল্প জল দিয়ে মেখে নিতে হবে। বারবার জল দেবো, দিয়ে মেখে তোমাদেরকে দেখাচ্ছি।
এই পর্যায়ে আমি রেখে দেবো।
দেখো এইরকম নরম নরম করে মেখে রেখে দিতে হবে ঢাকা চাপা দিয়ে বেশ আধ ঘন্টা, কেউ এক ঘন্টাও রাখতে পারো, আধ ঘন্টাও রাখতে পারো, দশ মিনিটও রাখতে পারো।
এভাবে রেখে দিয়ে এবার আমি কি করে এটাকে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই।
তিরিশ মিনিটের মতো রেখে দিলে কী হবে, সুজি যেহেতু দিয়েছি ভালো করে এটা ফুলে উঠবে এবং ময়দাটা পরোটাটা যখন করবো, লুচি পরোটা রুটি যাই করো না কেন, এই ময়দাটা যেভাবে মেখেছি এইভাবে মাখার পর তুমি যে রকম কিছু করতে পারো। লুচি বানালেও খুব সুন্দর ফুলবে, নরম হবে, পরোটা বানালেও হবে, আবার রুটি বানিয়েও তোমরা খেতে পারো। আমি পরোটা বানাবো, একটা মোটা বড় লেচি আমি কেটে নিয়েছি। বললাম না খুব তাড়াতাড়ি যাতে করতে পারো সেই জন্য। ময়দাটা তো তুমি মেখে রেখে দিলে, এটা ফ্রিজে তুমি রেখেও দিতে পারো কৌটো করে। যখন তাড়া থাকবে তখন এইভাবে বানিয়ে নিতে পারো। ধরো কারো স্কুল বা অফিসে যাওয়ার আছে, তখন তারা কি করবে, এরকম বড় একটা লেচি কেটে নিয়ে এটাকে ছুরি দিয়ে চার টুকরো করে নেবে, নিলে চারটে পরোটা একসাথে তোমরা বেলে ভেজে নিতে পারো। এতে কি হলো, সময়েরও এরকম চারটে করে টুকরো করে তোমরা লুচিও ভেজে নিতে পারো, পরোটাও ভেজে নিতে পারো। আবার যদি রুটি করতে চাও এরকমভাবে রুটিও বানিয়ে নিতে পারো। গোল রুটি তো সবাই খায়, এইরকমভাবে যদি করো চারটে করে হয়ে যাবে, একজনের পক্ষে এনাফ। বেশ একটু মোটা করে লেচিটা কেটে নিতে হবে। এইবার আমি চাটুতে তেল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একসাথেই কিন্তু চারটে ভেজে নেওয়া যাবে। এইভাবে চারটে টুকরো করে নিয়েছি। লুচি ভাজলেও আমি এইভাবে বাড়িতে ভেজে দেখেছি, লুচি কিন্তু খুবই ভালো হয়। তবে পরোটা করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। গ্যাসটা জেলে দিয়েছি, এবার চাটুটা বসিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার আমি বেশি তেল দিয়ে পরোটাটা ভাজবো না বলে অল্প তেল দিয়ে পরোটাটা ভাজছি। দেখাচ্ছি তোমাদেরকে, একটা চাটুর মধ্যেই চারটে পরোটা মোটামুটি আমি ভেজে নিয়েছি। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো, যদি চাটু ছোট হয় তাহলে চারটে হয়তো ভাজতে পারবে না, যদি আমার মতন এরকম বড় চাটু হয়ে থাকে তাহলে কিন্তু চারটে অনায়াসেই এর মধ্যে ভেজে নেওয়া যাবে। পরপর যেরকম বেলেছি ঠিক সেরকম কেটেছি, ওইভাবেই সাজিয়ে তুমি পরপর একসাথে চারটে করে ভেজে নিতে পারবে তোমরা। দেখো আমি কীভাবে করছি। একটু কিন্তু মোটা করে লেচিটা কাটবে, বারবারই বলছি, তাহলে কিন্তু পরোটাগুলো শক্ত হবে না বা একদমই হবে না। এমনিও পরোটাটা নরমই থাকবে। যেভাবে আমি ময়ান দিয়েছি, যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতেই পারবে। এই দেখো, এইভাবে চারটে একসাথেই কিন্তু আমি দিয়ে দিলাম। চারটে পরোটা মোটামুটি দেখো এইভাবে দিয়ে দিয়েছি। ভাজার পরও তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। যদি এইভাবে করো তাহলে স্কুলে অফিসে তাড়াতাড়ি দিয়ে দিতে কিন্তু খুবই সুবিধে হবে, সময়ও বাঁচবে এবং একসাথে তুমি চারটে পরোটা ভেজেও নিতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর একটা কমেন্ট একটা লাইক আমাদেরকে উৎসাহ দেয় আর আরও ভিডিও বানানোর, সেই জন্য তোমরা একটা লাইক অন্তত একটা কমেন্ট করো প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। দেখো আমার পরোটাটা অলরেডি ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো পরোটাগুলো, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল।
এরকমভাবে দু পিঠ লাল লাল করে একটু ভেজে নিলাম। আমি অল্প তেল দিয়েছি তাই পরোটাগুলো একটু তেল কম মনে হচ্ছে। যদি তোমরা বেশি তেল দিয়ে ভাজো তাহলে ভাজতেই পারো। আর তার সঙ্গে আমি বানিয়েছিলাম ফুলকপি আলু তরকারি রাতের ডিনারের জন্য, সেই জন্য সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমি সার্ভ করেও তোমাকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি পরোটাটা বানানোর পর প্লেটে সাজালে কত সুন্দর দেখতে লাগছে। দেখো, একসাথে চারটে পরোটা, আলু ফুলকপির তরকারি আর স্যালাড দিয়ে রাতের ডিনারটা এইভাবেই শেষ করলাম। তারপরে আমার একটা খবর যেটা এসেছিলো সেটা শোনার পর সত্যি মনটা খারাপ হয়েছিল। আবার রাত্রিবেলা আমরা ছুটে গিয়েছিলাম আমার বোনকে দেখতে। আমার বোন হঠাৎ শ্বাসকষ্ট হচ্ছিল, সেই জন্য ওকে দেখার জন্য রাত্রিবেলায় হসপিটালে নিয়ে গেলাম। ওখান থেকে ওকে দেখে তারপর ওকে বাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমরা বাড়িতে ফিরি। সেই জন্য তোমাদেরকে সেইটুকুই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওর প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, ওকে নিয়ে যাওয়া হয়েছিল রাত্রিবেলা, ওই অক্সিজেন দিতে হয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এখানে ভিডিওটা শেষ করছি।